একের পর এক বিয়ে, অভিযুক্ত স্বামী জাইদুল হকের শাস্তির দাবিতে সংবাদমাধ্যমের দ্বারস্থ অসহায় প্রথম স্ত্রী। ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর ইরানি থানার অধীন পূর্ব ইয়াসে খাউড়া গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের আকলিমা বেগম দু হাজার কুড়ি সালের ফুলবাড়ি কান্দি গ্রাম পঞ্চায়েতের রেজাউল হকের ছেলে জাইদুল হকের সঙ্গে বিবাহে আবদ্ধ হয়েছিল। জাইদুল হক গুয়াহাটিতে সার্কাসের ম্যানেজার হিসেবে কাজ করছেন। বর্তমানে গৃহবধূ আকলিমা বেগমের একটি মেয়ে সন্তান রয়েছে, যার বয়স পাঁচ বছরের উপরে। গৃহবধূ আকলিমা বেগম আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন যে বিয়ের পর থেকে স্বামী অভিযুক্ত জাইদুল হক তার উপর মানসিক ও শারীরিক নির্যাতন করে। পরবর্তী সময় স্বামীর অত্যাচার আরও সহ্য করতে না পেরে বাড়িতে আশ্রয় নেয় গৃহবধূ আকলিমা বেগম। অভিযুক্ত স্বামী জাইদুল হক আকলিমা বেগমের বিয়ের আগেও একটি বিয়ে করেছিলেন বলে জানিয়েছে গৃহবধূ আকলিমা বেগম। বর্তমানে বাবার বাড়িতে গৃহবধূ থাকাকালীন এই সুযোগ কম বয়সে আরও একটি মেয়েকে বিয়ে করেছে অভিযুক্ত স্বামী। স্বামী দ্বিতীয় বিয়ের কথা শুনে আকলিমা বেগম হতভম্ব হয়ে পড়েন। ছোট্ট মেয়েটিকে নিয়ে এসে একা কি করবে ভেবে উঠতে পারছে না। তাদের পারিবারিক ঝামেলাটি আদালত পর্যন্ত পৌঁছে গেছে, কিন্তু তারপরও পিতৃত্ব দাবি নিয়ে বঞ্চিত ছোট্ট শিশু কন্যাটি। এবার আবারও ন্যায্য বিচারের দাবিতে লিখিত আকারে অভিযুক্ত স্বামী জাইদুল হকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য কৈলাসহর মহিলা থানায় মামলা করেছেন অসহায় গৃহবধূ আকলিমা বেগম।
আমার মেয়েটার বয়স বর্তমানে পাঁচ বছর। তার বিভিন্ন ধরনের রোগা, তাই হার্টের রুগী, হার্নিয়া আছে, তারপরে বিভিন্ন ধরনের তাই অসুস্থ মানুষ। এখন তাই বর্তমানে বর্তমান খুব খারাপ সিচুয়েশন থাকি তাই উঠিয়ে আইছে। কবিরাজ, তারপরে ওষুধপত্র কিছু করা হয়েছে, মানে প্রপারলি করা হয়েছে না। প্রাথমিকভাবে তাই চিকিৎসা করা হয়েছে, ডাক্তার সাহেবরা কয়েকটা টেস্ট দেওয়া হয়েছে, টেস্টগুলা করা হয়েছে না। এখন এই মুহূর্তে আমার টেস্ট বাচ্চারে চিকিৎসা না করিয়া, বাচ্চারে চিকিৎসা করার কথা চিন্তা ভাবনা না করিয়া তার বাবারে খে বা খারাপ বিয়া করাইছে, এটাও তো আমি বুঝলাম না। আর তার বাবায়ও কোন মানে কোন হৃদয়ে কোন মন নিয়ে তাই বিয়াটা করলা মেয়েটারে এই অবস্থায় তুইয়া, এটা তো আমি বুঝলাম না, বুঝছেন? এখন আমি সংবাদ মাধ্যমের কাছে একটাই আমার আবেদন, দেশের প্রশাসনের কাছে আমার আবেদন, আমার একটা সুস্থ বিচার চাই। একটা একটা করে তিনটা বিয়া উনি লিগেল ভাবে করছেন, আনলিগেল ভাবে উনি অনেকটা মেয়ের জীবন নিয়ে সিনেমিনি খেলছেন। এখন একটা সুস্থ তদন্ত বিচার চাই যে একটা ছেলের একটা একটা করে কয়টা মেয়ে লাগে, আর যেহেতু মেয়ে লাগে তারা তো লাগে যখন তো সবটিরে ভরণ পোষণ দিয়া, তাহার স্থান মানসম্মত স্থান দিয়া, তারপরে হাজারটা বিয়া হলেও তো সমস্যা নাই। তোর যদি সামর্থ্য থাকে সে তো বিয়া করতেও পারে। তো আমরা একটা একটা করে এই মেয়েটা যে এখানে থাকবো, তারা বাড়ির যে থাকবো সেফলি, তার কি তা গ্যারান্টি তারা দিতে পারবো নি? আমার বাবার বাড়ি রাখিয়া আরেকটা বিয়া করাইলা, তারা দেশে দেশে আমার নামে বদনাম রটাইন যে আমি হাজবেন্ডের বাড়িতে যাই না, আমার ক্যারেক্টারের উপরে তারা সোয়াল দেখায়। তারা প্রুফ দেখা, প্রমাণ করিয়া দেখ যে আমি ক্যারেক্টারলেস কিভাবে, কোন পর্যায়ে তারা আমার ক্যারেক্টারলেসে পাইছে, তারা প্রমাণ করিয়া দেখ।
এখন বিয়ার পরের থেকে যেহেতু আমার বাবার বাড়ি রাখা হয়েছে, তারা নিতে চাই না, নেই না। সবার বাড়িতে জায়গা হয়, সব মানুষের জায়গা হয়, আমি আর আমার মেয়ের লাগি তারা বাড়িতে কোনো জায়গা নাই, কোনো ঘর নাই। এখন বর্তমানে যেটা হয়েছে যে তাইনে মিজোরাম থাকতা, মিজোরাম আনন্দ মেলার ম্যানেজার, তাইনে আনন্দ মেলার ম্যানেজার হিসাবে তাইন কাজ করেন, মানুষে তাদের খুবও সম্মান দেয়। কিন্তু তান যে বালা মানুষের মুখোশের আড়ালে যে তান এত ভয়ানক রূপ, চোখ বন্ধ করিয়া আমার মতো একজন অসহায় অসহায় মেয়ে এবং মা আমারে তাইন ঠকাইলা, চোখ বন্ধ করিয়া ঠকাইলা। তাইনে গত রবিবারে আরেকটা বিয়ে করছেন, আরেকটা নাবালিকা কম বয়সী মেয়েরে গরিব ফ্যামিলি থেকে তাইন বিয়ে করছেন। আমার অনেক অত্যাচার হওয়ার পরে আমি গিয়া একটা পর্যায়ে বাধ্য হইয়া গিয়া কোর্টের দ্বারস্থ হই, আইনের দ্বারস্থ হই। কিন্তু আইন তাকিয়া কোনো মানে পারফেক্ট কোনো সমাধান আমার হইছে না। কুড়াকি রায় হইছে পাঁচ হাজার মা ফুরিয়ে পাঁচ হাজার দেওয়া হইতো, কুড়াকি রায় হইছে, এছাড়া আর কোনো সমাধান হইছে না। কিন্তু এই কেসটা তো আমি টেকা খাওয়ার লাই কেস করছি না, কেসটা করছি আমার সংসারটা যাতে আমি ফিরিয়া পাই, আমার সমাধান যাতে হয়, আমার মেয়ে আর আমার লাইফটা যাতে বরবাদ না হয়। তো কেস থাকা সত্ত্বেও, আমার লগে আইনি ডিভোর্স না হওয়া সত্ত্বেও এখনও আইনিভাবে হাজব্যান্ড ওয়াইফ আমরা রইছি। এর ভিতরেও কেমনে তাই আরেকটা মেয়েরে বিয়া করলা, আরেকটা মেয়ের জীবন বরবাদ করলা। সেই মেয়েটার জীবনও বরবাদ করছেন করছেন আমার করছেন, সবচেয়ে বেশি ক্ষতি তো আমার মেয়েটার হয়ে গেল। এই মেয়েটার ভবিষ্যৎ খেয়ে দেখবে, এই মেয়েটার সেফটি খেয়ে দিবে, এই মেয়েটার টেক কেয়ার আমি কিভাবে করবো, কই থাকবো, কি খাই খাওয়াইবো এই মেয়েটারে? এখন আমি বাধ্য হইয়া সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছি এই কারণে আমি একটা সুস্থ বিচার চাই, সুস্থ বিচার চাই। আর কোন দোষের কারণে আমার লাইফটা নিয়ে এত খেলা মেলা হইল?